বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও দেশের বাইরে, কাছে কিংবা দূরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন কিংবা দেখবেন সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি। আমি অথর আম্মু, ব্লগার Athoi,s ammu YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের নতুন ভিডিওটা দেখার জন্য। আশা করছি বরাবরের মতো আজকের ভিডিওটা আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে, তাই অনুরোধ করছি একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওর সঙ্গেই থাকুন। প্রত্যেকটা সংসার প্রত্যেকটা নারীর অনেক সাধের, অনেক ভালোবাসার। বিয়ের আগে এই সংসার সম্পর্কে আমাদের কারোরই তেমন কোনো ধারণা থাকে না। তবে হ্যাঁ, বিয়ের পরে আস্তে আস্তে করে এই সংসারটার এতটা মায়ায় আমরা জড়িয়ে যাই যে এই সংসার ছাড়া তখন আমরা কিছুই বুঝি না। নিজের সাধের, সাধ্যের, ভালোবাসার সবটুকু বিষয় ঘিরেই থাকে এই সংসারটা। আমার এই ভালোবাসার সংসারটা আমার বড়ই সাধের, প্রত্যেক নারীর মতো। সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তাটা করতে যতক্ষণ, তারপরেই লেগে পড়ি এই সাধের সংসারটাকে আরও পরিপাটি করে তুলতে। এই সংসারটা যদিও বা পরিপাটি করেই রাখার চেষ্টা করি আমি সব সময়, আর বাইরে থেকে একজন এলে দেখেও বুঝতে পারবে যে আমার সংসারটা গোছানো, ছিমছাম, একদম সুন্দর। কিন্তু তারপরেও আমার মনে হয় কোথাও যেন একটু কমতি আছে। তাই তো একটু দেরি না করে আবার লেগে পড়ি পরিপাটি সংসারটাকে আরও পরিপাটি করে গুছিয়ে রাখতে। এখানে আমি একটা ভিজা কাপড় নিয়ে র্যাকগুলোকে সুন্দর করে মুছে নিচ্ছি। আসলে প্রতিদিন আর ধুয়ে তো আর পরিষ্কার করা যায় না, এই তো কেবল কয়েকদিন আগেই এগুলো ধুয়েছিলাম। তো ভাবলাম আজকে একটা ভিজা কাপড়ের সাথে আর কি সুন্দর করে মুছে নেই। তো সুন্দর করে মুছে নেওয়ার পর আবার সবগুলোকে সুন্দর মতো গুছিয়ে রেখেছি। আর এই যে কিচেন র্যাকটা আছে, এই র্যাকটার উপরে আমার যত আর কি কাচের জার ছিল সেগুলো দিয়ে সাজিয়ে রেখেছি। এখন দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে, তাই না? আসলে প্রতিদিন আমি এইখানকার জিনিস ওইখানে করি, ওইখানকার জিনিস ওইখানে করি। আসলে সাধ্যের মধ্যে সুখটা খুঁজতে চেষ্টা করি। প্রতিদিন নতুন নতুন জিনিস কিনে যে সংসার সাজাবো সেই সাধ্য তো আমার নেই, তবে সাধ আছে অনেক, ইচ্ছে স্বপ্ন অনেক আছে। সামর্থ্য যেহেতু নেই তাই সাধ্যের মধ্যে থেকেই নিজের সংসারটাকে গুছিয়ে রাখার চেষ্টা করি। এলোমেলো জিনিসগুলোকে আবার গোছাই, গোছানো জিনিসগুলোকে আবার এলোমেলো করি। এভাবেই সংসারটাকে নতুন নতুন লুক দেওয়ার চেষ্টা করি।
আর এখানে এই তো সুন্দর করে বেসিনটা এখন পরিষ্কার করে নিচ্ছি। যদিও বা দিনের মধ্যে এটা অনেকবার ধোয়া হয়, তবুও প্রতিদিন ওই একবার করে আপনাদের সাথে শেয়ার করা হয় আর কি। এই বেসিনটা আমার এত প্রিয় কি বলবো, এটার ডিজাইনটা আমার অনেক পছন্দ। তবে এই বেসিনটা যখন এনেছিল তখন কিন্তু আমার তেমন একটা পছন্দ হয়নি। আস্তে আস্তে এই বেসিনটাকে আমি এত পছন্দ করে ফেলেছি কি আর বলবো। এরকমটাই হয় আমার সাথে, প্রত্যেকটা জিনিস দেখে সংসারের প্রথম আমার ভালো লাগে না, তবে আস্তে আস্তে সেইগুলোকে যত্ন নিতে নিতে পরিষ্কার রাখতে রাখতে এত অদ্ভুত একটা মায়া আটকে যাই, কিছু বলার নেই তখন আর কি। তো এখানে কিন্তু সুন্দর করে বেসিনটা পরিষ্কার করে নিয়েছি। আর যে কাপড়টা দিয়ে আমি সব কিছু মুছে নিই সেটা আবার একটু ভিজিয়ে নিয়েছি। এখন এখানে যে বেসিনের উপরে একটা আয়না দেয়া আছে সেই আয়নাটাকে পরিষ্কার করবো আর কি। এইটা আমার ভীষণ পছন্দের। এটার উপরে আমি আমার সাধ্যের মতো কয়েকটা জিনিস রেখেছি, মানে বাচ্চাদের খেলনা ছিল, ওরা খেলতো ছোটোবেলায়, তো সেই জিনিসগুলোকে দিয়ে আমি এখানে সাজিয়েছি। কাঠের কয়েকটা খেলনা দিয়ে এই মিররটা সাজানোর পর মিররটা দেখতে কিন্তু অনেক ভালো লাগছে। এরপর আমি চলে এসেছি মেয়ের টেবিলটা পরিষ্কার করার জন্য। এই টেবিলটা এনেছে কেবল এক সপ্তাহ হয়েছে মাত্র এরকম। তার মধ্যেই দেখেন, হয়তো খেয়াল করলে বুঝতে পারবেন যে কতটা পরিমাণ ধুলোর আস্তরণ পড়েছে। তো ভিজা কাপড়টা দিয়ে আমি কিন্তু সুন্দর করে টেবিলটা পরিষ্কার করে নিচ্ছি। আমার প্রত্যেকটা জিনিসের প্রতি আমার এতটা মায়া, এতটা টান কাজ করে যা আমি কাউকে বলে বোঝাতে পারবো না। আমার মনে হয় আমার নিজের একটা জামা যদি ছিঁড়েও যায় কিংবা নষ্টও হয় তাতেও আমার কোনো কষ্ট লাগে না, কিন্তু আমার ঘরের কোনো একটা জিনিস যদি একটু নষ্ট হয়, নোংরা হয় বা ভেঙে যায়, খারাপ হয়ে যায়, আমার এতটা কেন খারাপ লাগে আমি নিজেও জানি না। অথচ এই আমি একদিন নিজের ছাড়ার কিছুই বুঝতাম না যখন বিয়ের আগে মায়ের কাছে থাকতাম, আর সেই আমিটা এখন পরিবর্তন হয়ে গেছি কতটা। সারাক্ষণ শুধু নিজের সংসারটাকে গুছিয়ে রাখার চেষ্টায় থাকি, পরিপাটি করে রাখার চেষ্টায় থাকি, কোন জিনিসটা কোনভাবে রাখলে সুন্দর লাগবে, কোন জিনিসটা কিভাবে সাজিয়ে রাখলে দেখতে ভালো লাগবে, শুধু এই চিন্তাই থাকি। আমার সংসারে কিন্তু তেমন কোনো দামিও জিনিস নেই, যা আছে মোটামুটি। তারপরেও প্রত্যেকটা জিনিস আমার কাছে এতটা অমূল্য কেন লাগে আজ বুঝতে পারছি। হয়তো এদের সাথে আমার গভীর একটা সম্পর্ক হয়ে গিয়েছে। এদেরকে যত্ন করতে করতে, এদের সাথে সময় কাটাতে কাটাতে নিজের একাকিত্বের সময়গুলো বেশিরভাগই আমি কাটাই প্রত্যেকটা রুমের সাথে, প্রত্যেকটা রুমের ফার্নিচারের সাথে। আর এজন্য এদের সাথে আমার এতটা গভীর সম্পর্ক। প্রত্যেকটা রুম কিন্তু আমি অফ ক্যামেরাতে গুছিয়ে নিয়েছি। সবগুলো গোছানো যদি একটা ভিডিওতে দেখাতে যাই তাহলে তো অনেক ঘন্টা সময় লাগবে, তাই না? কারণ আমার প্রত্যেকটা রুম গুছিয়ে শেষ করতে প্রায় দুই ঘন্টা সময় লাগে। ভিডিওটা যত ছোট করা যায় ততটাই ভালো হয় আপনাদের দেখতে, আমার ভয়েস দিতে। ভয়েস দিতে গিয়ে কী যে যুদ্ধ বাঁধে প্রতিদিন সেটা কি আর বলবো।
ভিডিওর এই পর্যন্ত যদি আমার সাথে কেউ থেকে থাকেন তাহলে বলবো একটা লাইক দিতে যদি ভুলে গিয়ে থাকেন প্লিজ এক্ষুনি একটা লাইক দিয়ে দেবেন। আপনি যদি আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল আইকনের অল অপশনটা সিলেক্ট করে রাখেন, এতে করে ভিডিও আপলোড করা মাত্র নোটিফিকেশন আপনাদের মোবাইলে চলে যাবে আর আপনি আপনার সময় সুযোগ বুঝে ভিডিওটা দেখে নিতে পারবেন। এখানে হাজব্যান্ডের জুতার র্যাকটা সুন্দর করে পরিষ্কার করে রেখেছি। এতগুলো জুতা সে একা ব্যবহার করে যে র্যাকটার মধ্যে কোথাও জায়গাই থাকে না, ধুলোর আস্তরণে একদম মোটা হয়ে গেছে মনে হয়। সেজন্য র্যাকটাকে বাথরুমে নিয়ে সুন্দর করে ধুয়ে ব্যালকনিতে রেখে দিয়েছি পানি ছড়ানোর জন্য। আর প্রত্যেক জোড়া জুতা ভিজা কাপড় দিয়ে সুন্দর করে পরিষ্কার করে ব্যালকনিতে সবগুলো জুতা ভালোভাবে মেলে রেখেছি। যখন ভালোভাবে শুকিয়ে যাবে, র্যাকটাও ভালোভাবে শুকিয়ে যাবে, তখন প্রত্যেক জোড়া জুতা এক একটা শপিং ব্যাগে ভরে তারপর র্যাকটা গুছিয়ে রাখবো। এখানে সকালবেলায় দুইটা মশারি একটা সোয়েটার ভিজিয়ে রেখেছিলাম একটু গরম পানি দিয়ে। এখন সেগুলোকে ধুয়ে নিচ্ছি। ধোয়া শেষ হয়ে গেলে ছাদে দিয়ে আসবো। আসলে বাইরে এত পরিমাণ ধুলা যে মশারি দুই দিন পর পরই ধুতে হয়। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।